নমস্কার। রহস্য আর রোমাঞ্চের খোঁজে আজ আমরা পৌঁছে যাব উত্তরাখণ্ডের পাহাড় ঘেরা মুসৌরিতে। কিন্তু এখানে আমরা কোনো পর্যটন কেন্দ্রের গল্প বলবো না। আজ বিভ্রমের পর্দায় শুনবেন ভারতের অন্যতম অভিশপ্ত জায়গা ল্যাম্বি দেহার খনির সেই হাড় হিম করা কাহিনী, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। সময়টা নব্বইয়ের দশকের শুরুর দিকে। ল্যাম্বি দেহার ছিল এক বিশাল চুনোপাথরের খনি। প্রতিদিন হাজার হাজার শ্রমিক এখানে কাজ করতেন। কিন্তু একদিন এক ভুলের কারণে নেমে আসে নরক। সঠিক সুরক্ষা ব্যবস্থার অভাবে আর বিষাক্ত গ্যাসের প্রকোপে প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক তিলে তিলে যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত্যুবরণ করেন। তারা কেউ মারা যান রক্তবমি করে, কেউ আবার ফুসফুস ফেটে। সেই থেকে এই খনি আর জনবসতি সব পরিত্যাগ। স্থানীয় মানুষরা বলেন, ওই শ্রমিকদের আত্মা আজও মুক্তি পায়নি। জনমানবহীন এই পাহাড়ে রাতে শোনা যায় সেই পঞ্চাশ হাজার মানুষের আর্তনাদ আর কান্নার আওয়াজ। কিন্তু আসল আতঙ্ক শুরু হয় সূর্যাস্তের পর। এখানকার হন্টেড ডাইনি বা সেই রহস্যময়ী মহিলার কাহিনী কে না জানে। বলা হয়, পাহাড়ি রাস্তায় একাকী গাড়ি নিয়ে গেলে হঠাৎ এক অদ্ভুত চেহারার মহিলাকে দেখা যায়, যার অট্টহাসিতে কেঁপে ওঠে পাহাড়। অনেক গাড়ি চালক সেই বিভ্রম দেখে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে প্রাণ হারিয়েছেন। এখানে আসা অনেক প্যারানর্মাল ইনভেস্টিগেটর দাবি করেছেন, খনির ভেতরে প্রবেশ করলে মনে হয় কেউ আপনার উপর নজর রাখছে। কোনো কারণ ছাড়াই বাতাসের তাপমাত্রা হঠাৎ কমে যায় আর কানে ভেসে আসে ফিসফিসানি, যেন কেউ আপনাকে ওখান থেকে চলে যেতে বলছে। আজও ল্যাম্বি দেহার খনি পর্যটকদের জন্য নিষিদ্ধ এক নরক। আপনি কি সাহস করবেন এই মৃত্যুপুরীতে পা রাখতে? কমেন্টে আমাদের জানান। রহস্যময় এরকম আরও গল্প শুনতে ফলো করুন আমাদের পেজ Vibhram. ভালো থাকুন, সাবধানে থাকুন, কারণ সব দৃশ্যই সত্যি নয়, কিছু কেবলই বিভ্রম।